কি ভাই?
ঢাকা, দেখেন। ঢাকা।
ও ভাই, এগুলো তো সিম দেখছি।
সিম, সিম।
আর এগুলো কি তকফল?
তকফল।
ও, বাজারে নিয়ে। Hey guys, good morning, welcome back to my new video. আজকে আমি তোমাদেরকে দেখাবো, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে কি কি বিক্রি হচ্ছে দোকানে, ওগুলো গিয়ে আজকে আমি তোমাদেরকে দেখাবো আর কি, ঠিক আছে? Jungle potato. ও আচ্ছা।
Kami le to na tao. Koi alu. Koi alu hi aro ga. Yene ka sa de. Habi sao na. Koi alu hola hi.
ও ভাই, দেখেন কতগুলি, কতগুলি।
1 kg ya hiji mama, palla lo mabi hiji ni. Para para de.
আপনি কোথায় যাবেন ভাই? বাজারে যাবেন? এগুলো কি ভাই?
ঢাকা, দেখেন। ঢাকা।
ও ভাই, এগুলো তো সিম দেখছি।
সিম, সিম।
আর এগুলো কি তকফল?
তকফল।
ও, বাজারে নিয়ে বিক্রি করবেন?
করমু।
আচ্ছা, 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 নিয়ে যান। ওই যে গাড়ি আসতেছে। ওরে। ভাই, এখন আমার খেলনা শুরু করবো যে, এই খেলনা শুরু করবো, হ্যাঁ। নিয়ে নিচ্ছি। ভাই, খুঁজতেছে, ভাই, খুঁজতেছে। একদম খুঁজতেছে। খুঁজতেছে, খুঁজতেছে। নেন, নেন, ভাই, এই যে নেন। এই খেলনা, এই যে খেলনা। ভাই, আপনি কি এগুলো কি সেল করতে যাচ্ছেন নাকি ভাই, বলেন না। চলো। ऐसे बयां करे,
कहने तुझे दिल मेरा के बोलो ना क्या करे।
তা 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 তো তু তি তি তা তি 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 ও ও আ আ ই ই ও। ভাই, আপনি কি চুল কাটবেন?
হ্যাঁ।
ভাই, মেয়ে পটানোর জন্য নাকি? আচ্ছা, আপনি কি চুল কাটবেন? চুল কেটে দিবেন আপনি?
আমি চুল কাটতাম না, আমি
কেন ভাই? চুল কেটে দিতা? আমার চুল তো কাটতে হয়তো এই যে অনেক লম্বা লম্বা হয়েছে।
অনেক চুল লম্বা।
এখন আমি সুন্দর হয়ে যাব।
তো ভাই সাহেব, এই যে দেখেন, hair style. চুল কেটে দিচ্ছে smart. Oh my God. <laughs> Hokkene video chocchi?
Sekkene to video.
Oh, sade diccho dicchi, oh. এই যে বাহ, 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 क्या हेयर स्टाइल है भाई, ओ। Ten teneng, ten teneng, ten teneng, ten teneng. তোমার চুল কাটা তো ফিনিশ হয়ে গেছে, এখন তো আমার পালা।
এখন তো আমি সুন্দর হয়ে গেছি।
ভাই, তোমার হেয়ার স্টাইল আমি একটু দেখাই। ও ভাই, সেরা, সেরা। এই যে, একটু তোমাদের ঘুরে ঘুরে দেখাই।
Number one চুল কাট, জাবরুক বাল।
এই যে ভাই, সেরা একটা হেয়ার স্টাইল।
জাবরুক বাল, জাবরুক বাল।
নাপিতের ফ্যান বলে কথা। এই যে।
জাবরুক বাল স্টাইল।
জাবরুক বাল? এটা কিসের নাম আবার? ও ভাই, এটা কিসের নাম ভাই, তোমরা বলো। এখন আবার আমাকে কাটতে হবে আমার চুল। হ্যাঁ, অনেক লম্বা লম্বা কিন্তু, তবে বেশি ছোট করবো না, আবার বেশিও লম্বা রাখবো না, সব কাটিয়ে দেবো। Yes, that this like, no, dislike তো এরকম, like.
Nice. করা হয়েছে।
এগুলো?
করা হয়েছে, করা হয়েছে। ও।
Habi dino puribo agani.
Agani.
ওরে বাবা।
Again, bacche ni mori dino. Huh?
ও ভাই সাব, আমার হেয়ার স্টাইল দেখো ভাই, কিরকম, একটু দেখাই তোমাদেরকে আমি। হ্যাঁ, এই যে দেখেন ভাই, আমার হেয়ার স্টাইল কিরকম, হ্যাঁ, নিউ হেয়ার স্টাইল ভাই কাটছি, এই যে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ব্যাক সাইডে যদি দেখান তো ভাই।
হিউম্যান করে জানাবেন।
হ্যাঁ, হিউম্যান করে জানাবেন, এই যে।
এই যে দেখেন।
বাহ, क्या बात है।
আচ্ছা, 1 ঘন্টা তো download করতে হয়, মিনিট লাগবে।
ও, কড়া, কড়া।
তো চুল কাটা শেষ করে আমি এখন বাড়ি যাচ্ছি আর কি। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ, টাটা।